ছোটবেলায় তো প্রিয় নায়ক কেউ ছিল ওইভাবে সত্যি তখন ফিল করিনি, এবার সিনেমা ভালো লাগতো। তবে একটা মজার বিষয় কি জানেন, মানে যখন তো তখন যখন আমরা ছোট ছিলাম তখন টেলিভিশন ঘরে ঘরে ছিল না, তো আমাদের বাড়িতে টিভিও ছিল না, অন্যের বাড়িতে যেতাম শুক্রবারে টিভি দেখতে। যেদিন মানে এখন যেহেতু ভাইয়া বলেই তাকে আমরা রেসপেক্ট করি, ইলিয়াস কাঞ্চন ভাইয়া, ওনার ছবিগুলো যখন দেখতাম তখন মনে হতো কি আচ্ছা এই হিরোটাকে আমার বাবার মতো দেখতে লাগে কেন। আর এত বছর পরে এসে নেত্রী the leader, যেটা আমাদের আরেকটা শুটিং চলছে, ওই ছবিতে উনি এসে আমার বাবার অভিনয় করেছে আমার সাথে। মানে কেন যেন প্রত্যেকটা জিনিস আমি ছোটবেলা থেকে আমি যেটা কল্পনা করতাম, ভাবতাম, মনে করতাম, কিভাবে যেন আল্লাহ তাআলা আমাকে কেমন করে যেন তার চেয়ে খুব বেশি দিয়েছেন। সো ওইভাবে কোনো হিরো প্রিয় না, বাট ভালো লাগতো ইলিয়াস কাঞ্চন ভাইয়াকে।
যা হোক, আমরা তবু জানলাম যে ইলিয়াস কাঞ্চন আপনার ভালো লাগা হিরোদের মধ্যে একজন।
মানে ওই ভালো লাগা না, লাইক ওই যে বললাম যে আচ্ছা এই হিরোটাকে আমার বাবার মতো লাগে কেন দেখতে, উনি যখন হাসে বা মুখটা একটু এরকম, এই এইরকম আর কি।
ইলিয়াস কাঞ্চন যদি শুনতে পায় যে নায়ককে আপনার তার বাবার মতো লাগছে, তাহলে উনি কি দুঃখ পাবেন না তো আবার?
জি না না, সেটা হবে কেন, আমি ওনাকে সামনাসামনি বলেছি কিনা আমার মনে নাই, মোস্ট প্রবলি বলিনি কোনোভাবে না, কারণ উনি মানুষটা এত বেশি ভালো, কাছে থেকে এখন মিশেছি, কাজ করতে গিয়ে এত পোলাইট, এত ভালো, মানে সত্যি কথা যে এত বছর যে আমাদের দেশের অন্যান্য আর্টিস্টের সাথে যে কাজ করেছি, মানে ওনার মতো এত মিশুক এই লেভেলের আর্টিস্ট হয়ে আমি দেখি নাই।
সত্যিকার অর্থে উনি অত্যন্ত ভালো,
ট্রু,
আর ওর বাবার মতো লাগার কারণ আছে। ও যখন ছোটবেলা বলতে তখন তো আসলেই ছোট ছিল, তখন তো অনেক ছোট ছিল।
এটা সত্যি কথা, অনেক ছোট ছিল,
হ্যাঁ
তখন হিরোকে বন্ধু ভাবা ওই বয়স তো তার ছিল না।
কারণ অনেক ছোট ছিল,
আমি একদমই বুঝি।
হয়নি।